আলোচনা করবার কথা ছিল সেইটা আর হয় নাই। না হওয়ার কারণে ক্যাম্পাসে যেটা হয়েছে, বারবার নো পলিটিক্স, রাজনীতি হবে না, বিরাজনীতিকরণ ইত্যাদি ক্যাম্পেইন চলেছে। আজকের আলোচনার মূল কেন্দ্র ডাকসু, সঙ্গে শিক্ষার গবেষণা থাকলেও আমি জানি আমার স্বভাববশত আলোচনার বেশি আলোচনাই যাবে রাজনীতির দিকে, সেজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
খালাম, আসলাম, বিশ টাকা পঞ্চাশ টাকা খাবো।
তো ক্যাম্পাসে রাজনীতি সংস্কারের পরিবর্তে বারবার নো পলিটিক্স নো পলিটিক্স এরকম মিছিল বের হতে শুরু করলো, এবং এই যে বারবার বিরাজনীতিকরণের আকাঙ্ক্ষা এবং রাজনীতি থাকবে না, এইটা আমাদেরকে একটা গভীর সংকটের মধ্যে ফেলে দিচ্ছে, যে সংকট থেকে আমরা এখনো উত্তরণ করতে পারি নাই।
আছে অল্প টাকা আছে, আমার টেনশনে। দোকানটা দেখছো কতগুলো মাল লাগবে দোকানে।
প্রথমত যে সংকটটা ছিল, দেখেন ছাত্রদের নেতৃত্বে একটা গণ অভ্যুত্থান হলো। এই গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানে যত আশা আকাঙ্ক্ষা ছিল তা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় না, বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে একটাও আলোচনা হয়নি।
দোকানে খরচ করেছিস?
এতগুলো সংস্কার কমিশন হয়েছে, এই সংস্কার কমিশনগুলো কি প্রস্তাবনা দিচ্ছে কিংবা আমাদের কি প্রস্তাবনা দরকার তা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা আলোচনা সভাও দেখা যায়নি।
আমার এক হাজার দিয়ে দে। তোর এই পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দোকানে খালাম, এরপরে সলে আশি টাকা ভাড়া দিয়ে নিয়ে আসলাম মহাখালী বাজার।
এখন অবধি বিচারের কোনো সঠিক রূপরেখা আমরা দেখছি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিচার নিয়ে কোনো আলোচনা হয় নাই।
কতগুলো টাকা একদিনে এক হাজার খরচ হয়ে গেছে।
বাংলাদেশের অনেকগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় ট্রাইব্যুনাল নিজেরা গিয়ে পাবলিকলি তারা ওই সময় অভ্যুত্থানের স্মৃতি, অভ্যুত্থানের সাক্ষী শুনেছে।
তিরিশ টাকা
ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই আয়োজনটা অবধি হয় নাই, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়কে রাজনীতি মুক্ত রাখতে হবে।
তারপরে যত।
আমি আরেকটু সামনের দিকে আগাই। যখন গত বারো তারিখে ডাকসুর নমিনেশন পেপার কেনা শুরু হলো,